জন্মের সময় ছেলে বাবুদের টেস্টিস বা অন্ডকোষ এটা পেটের ভিতরে থাকে, এটা কিডনির কাছাকাছি থাকে। এটা সাধারণত ছয় মাসের ভিতরে এটা নেমে যায় প্রাকৃতিক নিয়ম অনুযায়ী। ছয় মাসের ভিতরে যদি নাও নামে তাহলে পেডিয়াট্রিক সার্জন দিয়ে এটাকে ঠিক করা উচিত। কিন্তু কোনো কারণবশত যদি এটা দেড় বছর অতিবাহিত হয়ে যায় তখন কিন্তু এই সার্জারি করে নিচে নামালেও তখন কিন্তু এই টেস্টিসের কার্যকারী ক্ষমতা কিন্তু নষ্ট হয়ে যায়। ছেলে বাবুদের টেস্টিস সম্পর্কে একটু আলোচনা করব, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম এ কথাটি লিখে সার্চ দিলে আমার সম্পর্কে আপনি বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, সৃষ্টিকর্তা কতই না মহান, ছেলে বাবুদের টেস্টিস জন্মের পর এটা পেটের ভিতরে থাকে, কিডনির কাছাকাছি থাকে। কিন্তু সৃষ্টিকর্তা জানে, বিধাতা জানে যে পেটের ভিতরে যে তাপ, এই তাপে যদি টেস্টিস থাকে তাহলে এই যে বীর্য উৎপাদন ক্ষমতা, এই বীর্য উৎপাদন ক্ষমতা এটা হারিয়ে ফেলবে। যার পরিপ্রেক্ষিতে সৃষ্টিকর্তা দুই ডিগ্রি ফারেনহাইট কম তাপমাত্রায় টেস্টিসের জন্য কিন্তু সৃষ্টিকর্তা আলাদা একটা অর্গান সৃষ্টি করছে। এই অর্গানটার নাম স্ক্রোটাম বা অন্ডথলি। এই থলির ভিতরে কিন্তু সৃষ্টিকর্তা ওখানে নিয়ে আসে। তো ওখানে নিয়ে আসলেও আবার দেখবেন যে আপনি গায়ে হাত দিয়ে দেখবেন যে তাপমাত্রা একটু বেশি, শরীর একটু গরম, গায়ে হাত দিয়ে দেখবেন হ্যাঁ তাপ আছে একশো দুই ডিগ্রি সেলসিয়াস, একশো দুই ডিগ্রি ফারেনহাইট। কিন্তু আপনি আপনার টেস্টিসে হাত দেন, আপনি আপনার স্ক্রুটামে হাত দেন, অন্ডথলিতে হাত দেন, দেখবেন যে শরীরের থেকে ওখানের তাপমাত্রা দুই ডিগ্রি ফারেনহাইট কম। এটা সৃষ্টিকর্তা এমনভাবেই বানিয়েছে, যখন শীতকাল থাকে তখন টেস্টিসটা কিন্তু, স্ক্রুটামটা কিন্তু, অন্ডথলি কিন্তু ছোট হয়ে যায়।
অন্ডথলি ছোট হয়ে যায় তাপমাত্রা বজায়ের জন্য, তখন ওই অন্ডথলির উপরে হাত দিলে দেখবেন যেন সাপের গায়ের মতো কি খসখস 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 করছে। আবার যখন টেম্পারেচার বেশি থাকে তখন কিন্তু টেস্টিস নিচের দিকে ঝুলে যায়, অনেক নিচের দিকে ঝুলে যায়, হ্যাঁ, স্ক্রুটামটা বড় হয়ে যায়, স্ক্রুটামের চামড়াটা পাতলা হয়ে যায়, তখনও কিন্তু টেম্পারেচারটা কিন্তু বজায় থাকে। কিন্তু কোনো কারণবশত যদি ওই স্ক্রুটাম এই যে কিডনির কাছাকাছি থাকে, পেটের ভিতরে থাকে, ওখান থেকে যদি না নাম না নামতে পারে যথাসময়, ছয় মাসের ভিতরে যদি না নামতে পারে, তাহলে ছয় মাস পরেই কিন্তু এর টোয়েন্টি পার্সেন্ট কার্যকারী ক্ষমতা হারিয়ে ফেলে, অর্থাৎ বীর্য উৎপাদনে কিন্তু এ অক্ষম হয়ে যায়। সে কিন্তু পরবর্তীতে কিন্তু ইনফার্টিলিটির আওতায় এসে যায় এবং এটা কিন্তু স্থায়ী স্থায়ীভাবে এক বছরের ভিতরে যদি এই টেস্টিসটাকে সার্জারির মাধ্যমে যদি নিচের দিকে অন্ডথলিতে নামিয়ে নিয়ে না আসা যায়, তাহলে কিন্তু ফিফটি পার্সেন্ট কার্যকারী ক্ষমতা নষ্ট হয়ে যায়। দেড় বছর অর্থাৎ আঠারো মাসের ভিতরে যদি এই টেস্টিস যদি অন্ডথলিতে ফিরিয়ে আনা না যায়, তাহলে হান্ড্রেড পারসেন্ট কার্যকারী ক্ষমতা নষ্ট হয়ে যায়। এই টেস্টিস আর কখনো বীর্য উৎপন্ন করতে পারে না। আর বীর্য উৎপন্ন না করতে পারলে তো এ তো আর বাবা হতে পারবে না, এ তো বাচ্চা দিতে অক্ষম থাকবে, একেবারে চিরতরে ইনফার্টিলিটির আওতায় এসে যাবে। তো মা বাবাদের প্রতি আমার অনুরোধ, যা যে সমস্ত বাবুদের দেখবেন টেস্টিস নিচের দিকে নামছে না, কোনো রকমের ছয় মাস অপেক্ষা করার পরে যখন দেখবেন যে আর নিচের দিকে নামে না টেস্টিসটা, তখন যত দ্রুত সম্ভব একজন পেডিয়াট্রিক সার্জারির কাছে চলে যাবেন, কোনো রকমের অপেক্ষা করবেন না। হয়তো অন্য এক ডাক্তারের কাছে গেছেন, ওই ডাক্তার বলছে আচ্ছা একটু ধৈর্য ধরুন, কেবল তো বাচ্চাটার বয়স ছয় মাস, কেবল তো এক বছর, আরও দুই একটা বছর দেখুন। এই দুই একটা বছর দেখে ওর জীবনটাকে আপনি নিজেই কিন্তু ধ্বংসের মুখে ফেলে দিলেন। এটা কিন্তু চিকিৎসার যেটা সংবিধান, এই সংবিধানে কিন্তু নাই, কারণ দেড় বছর পরে এটা সম্পূর্ণরূপে কিন্তু নষ্ট হয়ে যায়, বীর্য উৎপন্নে কিন্তু সম্পূর্ণরূপে ব্যর্থ হয়ে যায়। যার পরিপ্রেক্ষিতে এই দেড় বছরের আগেই কিন্তু এটা অপারেশন করতে হবে। বিশেষ প্রয়োজনে এটা যত তাড়াতাড়ি করা যাবে ততই ভালো। আর এজন্য আপনারা একজন পেডিয়াট্রিক সার্জন দেখাবেন, পেডিয়াট্রিক সার্জন এ ব্যাপারে আপনাকে যথেষ্ট সহযোগিতা করবে এবং উনি ওনার ইচ্ছা মতন সুন্দরভাবে এটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসবেন। Thank you all.